প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। যারা আসলে জুতা পাইকারিতে কিনতে চান কম দামে, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আমি দেখাবো আপনার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন কোম্পানি, কোন কোন ডিজাইনের জুতা আছে, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন এমন নাম করা একটি দোকান। বলেন তো কোথায়? Alam super market. Alam super মার্কেটে এই ধরনের জুতাগুলা পেয়ে যাবেন এবং এগুলোর সাথে কার্টুনও পেয়ে যাবেন। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা বিক্রি করে থাকে। তো যাক, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই এই জুতাগুলা কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো একটু ঘুরে ফিরে চলে যাচ্ছি এই দোকানের ওনারের কাছে। দেখতে পাচ্ছেন আলিফ সুজের ওনার, আপনারা অনেকে চিনেন ভাইয়াকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাকে তো সেদিনকে ভিডিও তৈরি করলাম, এখন ডাকলেন কেন?
আজ যে ডাক দিলাম, আসলে নতুন অনেক কালেকশন আসছে তো এই কারণে ডাক দিলাম যে ভাই আসেন একটু নতুন কালেকশন গুলো একটু দেখান।
আচ্ছা, আমার বন্ধুদেরকে দেখাবেন, দোকানদার ভাইদেরকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, ভাই বলছে যে এর আগে এক সপ্তাহ এক সপ্তাহ আগে একটা ভিডিও তৈরি করেছি, অনেক আহ প্রচার হয়েছে, আপনারা আসছেন। এখন নতুন নতুন কালেকশন আনাতে আমাকে আবার ডাকছে যে ভাইয়া যারা কাস্টমার আছে তাদেরকে দেখাবো। তো ভাইয়া কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেখানে ঢাকাতে আইসা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে জুরাইন আলম সুপার মার্কেট বললেই সবাই দেখে দিবে। এছাড়া আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা তো ভাইয়া তো ঠিক আছে, আমরা আসলে একটু দামটা জানি। আমার হাতে এই একটা জুতো আছে, কত করে দিচ্ছেন একটু বলেন।
এই মালগুলো আসলে তো অনেক প্রাইস রেট, এগুলো কিন্তু আমরা একেবারে রিজনেবল রেট, তিনটা কালার মালের, হ্যাঁ তিনটা কালার কালার মালের আমরা মার্কেট রেট তো অনেক, ওইটা বলার দরকার নাই।
তিনটা কালার না?
বর্তমানে আমরা যারা নিব আমাদের আপনার এই তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ, এটি একদম ইনটেক চায়না কার্টুন, চায়না মাল, একদম ইনটেক।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি কার্টুন আছে? ইনটেক না?
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা। আচ্ছা, তারপর কোনটা দেখাবো আমরা এবার?
তারপরে আপনি দেখাইতে পারেন এই যে জেন্টস অনেক কালেকশন আছে, হ্যাঁ এই যে ফাইভ স্টারের এই যে অনেক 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 এগুলা এগুলা তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
জেমসের তো প্রচুর কালার আছে না? দেখেন জেমসের প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। কত করে দিচ্ছেন একটু বলেন আমাদের।
যারা আপনার ভিডিও দেখবো তিনশো পঞ্চাশ।
কি বলেন এই জুতাগুলো?
হ্যাঁ, মালের রেট ছয়শো, মানে মোটামুটি আপনার সেভেন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট, বুঝছেন?
তাই মালের রেট ছয়শো, আপনি রাখতেছেন কত?
মানে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু দেখেন, হাফ দামি জুতাগুলো পেয়ে যাবেন ছয়শো টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই যে মোজা ক্যাটাগরি, এই ধরনের অনেক মাল, হ্যাঁ মোজা, হ্যাঁ কাপড়ের কাপড়ের এগুলো শীতে দেখা গেছে যে মুরব্বী এরা অনেকে এগুলা পরে, সব, হ্যাঁ সবাই দৌড়াদৌড়ি, হ্যাঁ এগুলা।
ও মোজা কাটা, মানে এটা হলো মুরব্বীদের জন্য, মানে কাপড়ের কাপড়, সবাই এটা জগিং করে, দৌড়াদৌড়ি করে, তাই না? আচ্ছা ঠিক আছে, এর কত করে দিচ্ছেন এটা?
এটা দিছি অনলি দুইশো আশি টাকা। হ্যাঁ সব ইনটেক বক্স কার্টন অনলি দুইশো আশি, অবশ্যই সাথে বক্স পাবে, ঠিক আছে।
দুইশো আশি টাকা। আচ্ছা, বক্স পাবে সাথে, এই তো? ওকে, তারপরে
তারপরে এগুলার ভিতরে এই যে একটা মালের তিনটা কালার আছে, কালো, ব্লু, অ্যাশ, তিনটা কালার, কালো, ব্লু, অ্যাশ।
একটা মালে তিনটা কালার আছে দেখেন। এটা কি কার্টুন আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ কার্টন আছে, সবগুলাই ইনটেক মাস্টার কার্টন,
আচ্ছা, প্রতিটা জুতার সাথে দর্শক বন্ধু কার্টুন পেয়ে যাবেন, প্রতিটা জুতার সাথে কার্টুন পেয়ে যাবেন, টেনশন করার কিছু নেই।
কার্টন যাবেন
অবশ্যই আপনার ভাইয়ের এখানে চলে আসছে। আচ্ছা, এটা কত করে ভাইয়া?
তিনশো দশ, অনলি তিনশো দশ টাকা, দশ টাকা।
এটা হলো তিনশো দশ টাকা।
চায়না, চায়না, একেবারে চায়না।
চাইনা, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, তারপরে স্টার,
এই যে স্টার পান্ডার অনেক কালার, এই যে পান্ডার, হ্যাঁ এটা কালার আছে চারটা।
স্টার পান্ডা, পান্ডা জুতা কার্টুন আছে পান্ডার সাথে,
হ্যাঁ হ্যাঁ, পান্ডা মাল তো বারো জোড়া করে কার্টন মাল।
বারো জোড়া করে কার্টুন না? আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, কার্টন বারো জোড়া করে। এগুলা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ একদম।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চায়না সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কার্টন পাবে, অবশ্যই কার্টন পাবে।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ কার্টুন পাবে সাথে। ওকে,
এই যে আরো অনেক কালেকশন, এই দেখেন পান্ডার, এছাড়া সাদা কেসের, হ্যাঁ এই যে এই যে এই যে একটা কালার, এটা এটা কালার চারটা কালার, চারটা কালার আটশো আশি টাকা রেট দিচ্ছে, আটশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, এই একটা পান্ডা না, এই দেখেন একদম পান্ডা চেক করা জুতা, যারা নিতে চান চলে আসতে পারেন। কত করে এটা? এটা হবে আটশো আশি টাকা, কার্টুন পাবে সাথে, প্রতিটার সাথে কার্টুন পাবেন আটশো আশি টাকা।
কার্টন, হ্যাঁ কার্টন পাবে, কালার চারটা, আশি টাকা, আশি টাকা। সব নতুন কালেকশন, এই যেগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখাবেন?
এই যে ছয় নয় কালেকশন, এটা কালার আছে, কালার আছে, হ্যাঁ মিডিয়াম সাইজ, এগুলোরও কালার আছে।
ছয় নয়, ছয় নয়, এটা পিতালা না? কত করে এটা?
হ্যাঁ পিতালা, এটা রেট মাত্র দুইশো আশি। কালার আছে কালো ব্লু, হ্যাঁ এই যে কালার আছে, কালার আছে, ব্লু কালার আছে, কালো কালার আছে, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ মোট দুইটা কালার, দুইটা, হ্যাঁ দুইশো আশি, অনলি দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। কালার আছে, কার্টুন পেয়ে যাবেন দুশো আশি টাকা। আচ্ছা, কালারের তিনটা কালার না? তিনটা কালার, মোট দুইটা কালার, দুশো দুশো আশি টাকা।
একবার এই যে পান্ডা, পান্ডার কালেকশন হিউজ পরিমাণ কালেকশন, পান্ডা কালেকশন হিউজ
পান্ডা কালেকশন তো অভাব নাই, প্রচুর পান্ডা কালেকশন আছে। আপনারা যারা আসলে পান্ডা জুতা কিনতে চান চলে আসতে পারবেন ভাইয়ার এই দোকানে, অনেক পরিমাণ পান্ডা জুতা আছে।
কালেকশন।
কালারের কত করে দিচ্ছেন এটা?
এটা দিছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো।
এটা হলো সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা কোনটা?
এছাড়া এই যে অরেঞ্জের এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে, কালো ব্লু অ্যাশ, কালো ব্লু অ্যাশ, হ্যাঁ তিনটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা মধ্যে তিনটা কালার, কালো ব্লু অ্যাশ। কত করে? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ইনটেক কার্টন, এক কার্টন বক্স সবকিছু তিনশো পঞ্চাশ টাকা,
দর্শক বন্ধু, ইনটেক কার্টুন সহ পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ এক নাম্বার কোয়ালিটির মাল, এক নম্বর।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পেগাসাস, পেগাসাস না, পেগাসাস প্রচুর তিনটা কালার পেয়ে যাবেন একদম কম দামে।
এগুলা তিনশো বিশ টাকা করে দিছে। প্যাগাসাস, হ্যাঁ প্যাগাসাস, এই একটা কালার, এই একটা কালার,
কত ভাই এটা?
মাত্র তিনশো বিশ,
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
পেগাসাসের এই জুতাটা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা, পুরাটা কার্টুন সহকারে এই জুতাগুলো পেয়ে যাবেন।
এই যে একটা কালার,
আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। তারপরে এটা বললেন আপনি, এটা মাঝে কালার কয়টা?
এটারও কালার তিনটা কালার আছে প্যাগাসাসের, হ্যাঁ তিনটা কালার আছে।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, তিনটা কালার পাবে।
এটা এটা হচ্ছে মাঝারি গ্রুপ, বড় গ্রুপ আছে, বড়টা তিনশো বিশ, মিডিয়ামটা দুইশো আশি, দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা। ওকে, তারপরে
তারপরে এই যে চায়না, এই যে এই মালগুলার ভিতরে অনেক কালেকশন আছে, কালার লেডিস, মাত্র অনলি রেট দিচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
এটা কোনটা? এটা কিন্তু এই একটা জুতো আছে তিনশো টাকা। এই জুতোটা কার্টুন সহ পেয়ে যাবেন তিনশো টাকা। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু ঘুরে ফিরে নিজে হাত দিয়ে ধরে দেখাচ্ছি, কারণ কি পিছনের সাইডটা অনেকে আমাকে বলছেন যে ভাই একটু ঘুরে ফিরে দেখেন, আমরা একটু খুশি হইতাম, দেখতাম যে আসলে কি অবস্থা।
হ্যাঁ এই যে
যাই হোক, এটা কি? এটা তো
এটা তিন কালার, কালো ব্লু, কালো ব্লু অ্যাশ কালার রেট, হ্যাঁ মাত্র রেট দিয়ে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালো ব্লু অ্যাশ কালার, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ইনটেক বক্স কার্টন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ইনটেক বক্স সহ পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা দোকানে, তিনটা কালার।
আপনার এটা তিনটা কালার আছে, এটার একটা মেরুন কালার, এই কালার আর একটা ব্লু কালার, তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ও কার্টুন আছে
হ্যাঁ হ্যাঁ ইনটেক চায়না মাল, রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনটেক কার্টুন সহকারে। আচ্ছা, মালের শীতের বাচ্চা কালেকশন।
এই আচ্ছা, এই যে শীতের, এই যে এই যে এটার কালেকশন মানে মোটামুটি দশ বারোটা কালার আছে, এটা দশ হইতে বারোটা কালার, অনেক অনেক, সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সব তো দেখানো সম্ভব হয় না, তাই না? আচ্ছা, এগুলা কত সাইজ বলে ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ থেকে বত্রিশ, ছাব্বিশ থেকে বত্রিশ সাইজ।
ছাব্বিশ থেকে বত্রিশ।
হ্যাঁ, মাত্র রেট দিচ্ছি দুইশো বিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো? Chinese
Chinese intact box carton যারা নিব দুইশো বিশ। আপনার ভিডিও দেখে যারা আসবে দুইশো বিশ, কিন্তু আমাদের দোকানে আমরা দুইশো পঞ্চাশ চলতেছে, দুইশো বিশ টাকা কিছু ডিসকাউন্ট দিতেছি।
দুশো বিশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি, স্যার কিছু ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে লাইটিং জুতা।
লাইটিং জুতা এটা জিরো আছে, বড় আছে, ছোট আছে, লাইটিং এর ভিতরে হ্যাঁ অনেক কালার।
আচ্ছা আচ্ছা, সব কালার সব ডিজাইন আছে। এটা কত করে? এটা
এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো দুশো পঞ্চাশ টাকা,
আর ছোট জিরো গ্রুপটা দুইশো তিরিশ টাকা মাত্র, রেট দিচ্ছে অনলি একশো আশি টাকা, একশো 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 আশি টাকা অনলি, মাত্র একশো আশি,
দুশো তিরিশ টাকা। চাইনিজ এই জুতা, চাইনিজের জুতাটা একশো আশি টাকা। কি বলেন ভাই, একশো আশি টাকা চাইনিজের জুতাটা?
একশো আশি টাকা। এই যে বাচ্চা আরো কালেকশন, এই যে আপনার তিন চারটা কালার আছে।
ওয়াও, দর্শক বন্ধু চলে আসতে পারেন। কালার আছে তিন চারটা।
এটা একটা মালের বাচ্চাদের বড় আছে, মাঝারি, ছোট, তিনটা গ্রুপ আছে, কালো, এই ব্লু কালার আর এই ব্ল্যাক কালার।
বাচ্চাদের জুতা
টাকা ছোটটা, আর এটা বড় গ্রুপটা একশো সত্তর টাকা, একশো ষাট টাকা।
একশো সত্তর টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর।
দর্শক বন্ধু যদি দেখাইতে চাই ভাই, এখানে আসলে আপনার এখানে কতগুলা মডেল বা কতগুলো কোম্পানির জুতা আছে,
আমার এখানে মোটামুটি পাঁচ ছয়শোর উপরে আছে আপনার মানে ডিজাইন ডিজাইন এবং অনেক আর্টিকেল আছে যেগুলো এত সব দেখানো না, এত মাল দেখানো ভিডিও সম্ভব না।
ডিজাইন সব তো আর দেখাইতে পারেন না, সম্ভব না।
হ্যাঁ, হয়তো যারা
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে আসলে এত জুতাতে এত ভিডিও দেখানো সম্ভব না, যেহেতু জুতার দোকানটা মানে কি বলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আসলে যেটুকু পারছে দেখাইছে, জাস্ট আইডিয়া দিছি, আপনারা আসতে পারেন, চলে আসতে পারেন, এখানে এরকম ভাবে কার্টুন পেয়ে যাবেন, ভাইয়ার এই দোকানে আসতে পারেন। তো আমি আপনাদেরকে যেটুকু পারছি দেখাইছি। এই যে ভাইয়া আরো আনতেছে, এই দেখেন আনতেছে, এই জুতাগুলো একদম ইনটেক করা জুতা। কত করে এটা?
এগুলো সাতশো আশি করে দিচ্ছি, সাতশো আশি পান্ডার পান্ডার।
সাতশো আশি করে, পান্ডার জুতা না? আর পাশাপাশি এখানে মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে, এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধু যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাইছি, আপনারা আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আমরা একটু বিদায় নিব। তো ভাইয়া এখানে আসার লোকেশনটা বলে দেন আরেকবার।
আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঢাকা, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি এসে আলম সুপার মার্কেট বললে সকলেই দেখিয়ে দিবে। এছাড়াও যারা দূরে না আসতে আসতে না পারে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপও স্যাম্পল দিব, এবং ওরা যদি না এসে নিতে চায় অবশ্যই আমরা কন্ডিশনও মাল দিব, কন্ডিশনের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। অলরেডি আমরা ওনাদেরকে কিভাবে পৌঁছানো যাবে ওই জায়গাতে এটা ব্যবস্থাটা আমরাই নিব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু দেখেন ভাইয়া বলছে যে আপনার সব ধরনের ব্যবস্থা আছে, সবভাবে নিতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।